নিজে নিজেই Telegram premium subscription কিভাবে নেবেন? Telegram premium নিলে আইডির পাশে blue tick verification badge set করতে পারবেন, এমনকি আরও অন্যান্য ব্যাজ ইমোজিও সেট করতে পারবেন, আর তারই সাথে আরও আনলিমিটেড সুযোগ সুবিধা তো আছেই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে, প্রথম কাজ হবে telegram এর মধ্যে আসবেন। আর আমি বর্তমানে Telegram premium subscription সবসময় ব্যবহার করি, কারণ আপনারা জানেন আমাদের telegram চ্যানেল আছে, গ্রুপ আছে, এমনকি আমরা বিভিন্ন ইয়ারড্রপে কাজ করি, যাই হোক ইত্যাদি বিভিন্ন কাজেই Telegram premium এর প্রয়োজন হচ্ছে। আর আমার Telegram premium টা শেষ হয়ে গিয়েছে, আমার যেহেতু নেওয়া লাগবে তাই আমি চিন্তা করলাম আমি নিজে আসলে কিভাবে নিচ্ছি বা আপনাদেরও প্রয়োজন হলে আপনারা কিভাবে নেবেন, এই জন্য আপনাদেরকে দেখিয়ে দেই। তাহলে আপনারা প্রয়োজনে আপনারা নিজে নিজেই আমার মতো আপনারাও Telegram premium subscription নিতে পারবেন। তো নেওয়ার জন্য আপনাদের কাজ হবে telegram এ আসার পরে এই যে বাম দিকে দেখুন 3 লাইন পেয়ে যাচ্ছেন, এই 3 লাইনে একটা ক্লিক করতে হবে। এরপর আপনাদের কাজ হবে এই যে সেটিংয়ে চলে আসতে হবে। আমরা সেটিংয়ে আসলাম। এরপর আপনাদের কাজ হবে একদম নিচে চলে আসবেন। নিচে আসলেই আপনারা Telegram premium অপশনটা পেয়ে যাবেন। এইখান থেকে আপনাদের কাজ হবে Telegram premium এখানে একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন আপনারা চাইলে এক মাসের জন্য নিতে পারবেন বা এক বছরের জন্য নিতে পারবেন। এই যে মান্থলি এক মাসের জন্য নিতে চান তাহলে দেখুন বর্তমানে $5 আপনাদের খরচ করতে হবে। এটা কম বেশি হতে পারে, আপনারা চেক করবেন এখানে কত ডলার দেখাচ্ছে, যত ডলার দেখাচ্ছে তত ডলার দিয়ে আপনারা তখন নিতে পারবেন। আমি আসলে এক বছরের জন্য সাধারণভাবে ব্যবহার করি, কারণ এক বছরের জন্য নিলে আবার ডিসকাউন্ট পেয়ে যাবেন, প্রতি মাসে $3 করে কাটবে। তাহলে টোটাল এক বছরের জন্য আপনাদের $36 সমপরিমাণ এরকম খরচ হবে। তো আপনারা যেটা নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করুন। আর premium নিলে কি কি সুযোগ সুবিধা পাবেন এখানে আপনারা দেখতে পারছেন। আপনারা ব্লুটিক ভেরিফিকেশন ব্যাজ, ওইটার পাশাপাশি অন্যান্য ভেরিফিকেশন ব্যাজ তো সেট করতে পারবেন। এমনকি আরও কত সুবিধা আছে, আনলিমিটেড এই যে পোস্টিং, এমনকি স্টোরি আনলিমিটেড, আপনাদের স্টোরেজ, এমনকি double limit, Telegram business, oh my god কত আছে, আনলিমিটেড অসংখ্য আছে। এখানে পড়ে বা বলে শেষ করা যাবে না, আপনারা আশা করি জানেন, না জানলে এখান থেকে দেখে নিতে পারেন কত কি সুযোগ সুবিধা পাচ্ছেন। ওকে, তো আমরা যেহেতু এক বছরের জন্য নিতে চাচ্ছি সেটা সিলেক্ট করেছি। তারপর আমাদের কাজ হবে সাবস্ক্রাইব ফর, আপনাদের ডলারটা দেখাবে, আপনাদের কাজ হবে সাবস্ক্রাইব, এখানে একটা ক্লিক করবেন। তারপর এইখানে আপনাদের একটি মাস্টার কার্ড বা ডুয়েল কারেন্সি কার্ডের প্রয়োজন আছে, এমনকি সেই কার্ডে অবশ্যই ডলার থাকার প্রয়োজন আছে, ডলারে পেমেন্ট করা যায়, ডলার সাপোর্ট করে, এরকম একটা কার্ড লাগবে। যাদের আছে ভালো ব্যাপার, সেই কার্ড অ্যাড করে খুব সহজে এখান থেকে Telegram premium subscription নিতে পারবেন। আর যাদের নেই কোনো সমস্যা নেই, বর্তমানে কিন্তু ভার্চুয়াল কার্ড পাওয়া যায়। বর্তমানে রিডটপের কার্ডটা দারুণভাবে কাজ করছে, আর আপনারা ঘরে বসেই কিন্তু রিডটপের কার্ডটা কালেক্ট করতে পারবেন। কিভাবে এই বিষয়ে আমাদের ইউটিউবে ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটা দেখার জন্য ইউটিউবে গিয়ে সার্চ করবেন রিডট পে Technical Sabbir, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটা পেয়ে যাবেন। ওই ভিডিওটা দেখে আপনারা খুব সহজেই ঘরে বসেই রিডট পের একটা ডুয়েল কারেন্সি কার্ড নিতে পারবেন, আর সেই কার্ড দিয়ে এই telegram premium কিন্তু নিতে পারবেন।
ওকে, কার্ড থাকলে ভালো ব্যাপার, না থাকলে এইভাবে কালেক্ট করুন। এরপর কাজ হবে, এখানে দেখবেন অ্যাড কার্ড করার আপনাদের প্রথম অবস্থায় অপশন আসবে। অপশন না আসলে এই যে এখানে আমার দেখুন গুগল প্লে ব্যালেন্স, এখানে আমরা যদি একটা ক্লিক করি তারপর অ্যাড কার্ডের একটা অপশন পেয়ে যাচ্ছি। প্রথমে এখানে আপনাদের কার্ডটা অ্যাড করতে হবে। এই যে অ্যাড কার্ড অপশন আছে, এখানে একটা ক্লিক করুন। তারপর আপনাদের কাজ হবে আপনারা আপনাদের কার্ড নাম্বারটা দিবেন, মান্থ ইয়ারটা দিয়ে দিবেন, আর সিকিউরিটি কোড হচ্ছে সিভিভি, মানে তিনটা ডিজিটে যেটা পেয়ে যাবেন সিভিভি, ওইটা হচ্ছে আপনাদের সিকিউরিটি কোড। তো এখান থেকে নির্ভুলভাবে আপনারা আপনাদের কার্ড নাম্বারটা দিবেন, মান্থ ইয়ারটা দিয়ে দিবেন, সিকিউরিটি কোডটা দিবেন। আর যদি আপনাদের কান্ট্রি চাই, পোস্ট কোড চাই, আপনাদের জেলা উপজেলা ওইগুলো অ্যাড্রেস যদি চাই ওইগুলো দিয়ে দিবেন একটু পেন্সিল আইকনে ক্লিক করে। শুধু আপনাদের ইনফরমেশন দিয়ে সেভ কার্ডে একটা ক্লিক করুন। তো আমি আমার কার্ডের ইনফরমেশন, এমনকি আমার বিস্তারিত আমার যেই অ্যাড্রেস আছে, এমনকি পোস্ট কোড আছে, কান্ট্রি আছে, এগুলো সিলেক্ট করে আমি সেভ কার্ডে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে ডান, আমরা কার্ড অ্যাড করে নিয়েছি। এরকমভাবে কার্ড অ্যাড করা হলে তারপর আপনাদের কাজ হবে এই যে সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইবে একটা ক্লিক করবেন। তারপর মোবাইলের লক বা ফিঙ্গারপ্রিন্ট বা ভেরিফিকেশনটা ডান করবেন যেটা আপনাদের চাইবে। তারপর লোডিং নিবে। তারপর এখান থেকে দেখুন আমরা কনফার্ম করে দিচ্ছি, আমরা জাস্ট কনফার্ম করে দিচ্ছি, আপনারাও কনফার্ম করে দিবেন। তারপরে দেখবেন আপনাদের সাবস্ক্রিপশন নেওয়া কিন্তু হয়ে যাবে। আমরা জাস্ট একটু অপেক্ষা করবো। এই যে সাবস্ক্রাইব আমাদের কিন্তু ডান হয়ে গিয়েছে, ও মাই গড। আর এখান থেকে turn on backup payment method, আপনারা যদি ব্যাকআপ হিসেবে এটা চালু করতে চান তাহলে হচ্ছে টার্ন অন করতে পারেন, আর যদি না চান ম্যানেজারটা ক্লিক করবেন। ওকে, আমরা ব্যাকআপ পেমেন্ট হিসেবে আমাদের কার্ডটা অ্যাড করে নিয়েছি। তারপর দেখুন আমাদের premium কিন্তু নেওয়া হয়ে গিয়েছে। You are all set, done, আমাদের premium কিন্তু আমরা পেয়ে গিয়েছি। আর ভালো করে লক্ষ্য করুন, telegram premium নেওয়ার সাথে সাথে আমাদের আইডির পাশে কিন্তু ব্লুটিক ভেরিফিকেশন চলে এসেছে। আপনাদের কিন্তু আসবে না, এটা আসলে একটা ইমোজি। আর এই ইমোজি না, এই ইমোজির পাশাপাশি আপনারা অন্যান্য অনেক রকম ইমোজি সেট করতে পারবেন। আর যদি ভেরিফিকেশন ইমোজিটাই সেট করতে চান তাহলে কিন্তু এই ইমোজি আপনাদের প্রথমত অ্যাড করতে হবে বা ডাউনলোড করতে হবে। কিভাবে করবেন, আমি আমাদের telegram চ্যানেলে এখনই আমাদের ইমোজিটা পোস্ট করে দিচ্ছি, আপনারা তারপর কিন্তু আমাদের telegram থেকে এই ইমোজিটা ডাউনলোড করতে পারবেন। কিভাবে, এই যে এটা আমি পোস্ট করে দিলাম। এখন আপনাদের কাজ হবে, এই লিঙ্কটা আমি কিন্তু আমাদের চ্যানেল লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বা প্রথম কমেন্টে দিয়ে দিব। আপনাদের শুধু কাজ হবে এই ভেরিফিকেশন ইমোজির এখানে একটা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে অ্যাড অপশন আসবে, আমি রিমুভ করে দেখাচ্ছি। এখানে যখন একটা ক্লিক করবেন আপনাদের ক্ষেত্রে এই যে অ্যাড আসবে, এই অ্যাড ইমোজিতে ক্লিক করলে আপনাদের ইমোজিটা অ্যাড হয়ে যাবে। তারপর শুধু কাজ হবে, আপনারা কিন্তু এখন আপনাদের আইডির পাশে এই ইমোজিটা সেট করতে পারবেন। ওকে, ইমোজি ডাউনলোড করা বা অ্যাড করা হলে তারপর আপনাদের কাজ হবে আপনাদের আইডির পাশে যেই ইমোজি থাক না কেন সেটার উপর একটা ক্লিক করবেন। আমরা এখানে একটা ক্লিক করব। তারপর এই যে ভেরিফিকেশন ইমোজি আপনারা পেয়ে গিয়েছেন, এখন যেটা আপনারা সেট করতে চাচ্ছেন সেটার উপর ক্লিক করলেই কিন্তু হবে। শুধু যে এইটা এমন না, এছাড়াও দেখুন আরও অনেক রকম ইমোজি আছে। আমরা চাইলে কিন্তু লাল, নীল আরও ইত্যাদি অন্যান্য যে কোনো ইমোজি আমরা কিন্তু সেট করে দিতে পারি। এটা আসলে ইমোজি, কোনো ভেরিফিকেশন কিছু না, মানে ভেরিফিকেশন ব্যাজ ইমোজি বলতে পারেন। তো এখান থেকে আমরা মনে করেন যেটা একটু রিয়েলিস্টিক লাগে যে এটাই আমরা সেট করে দিলাম। তো এরকমভাবে মূলত আপনারা telegram premium subscription নিতে পারবেন।
আর আপনারা যারা আমাদের Technical Sabbir Telegram চ্যানেলে এখন পর্যন্ত জয়েন নেই, অবশ্যই জয়েন থাকতে পারেন। এখানে বিভিন্ন ইয়ারড্রপ শেয়ার করা হয়, যেগুলোতে আপনারা জয়েন হয়ে কাজ করে ইনকাম করার সুযোগ নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।